আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অবশ্যই থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতেই পারছেন। আজকে আপনাদেরকে দেখাবো বগুড়ার বিখ্যাত আলুঘাটি কিভাবে তৈরি করা হয়। ভিডিওটা দেখার জন্য চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক বা টিকটক থেকে দেখলে অবশ্যই একটি ফলো করে রাখবেন আবারও বগুড়ার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসুন আমরা মূল কথায় চলে আসি। মূলত আজকে আমরা খাচ্ছি পিকনিক, এই মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আগে আপনারা পরিমাণ মতো তেল দিয়ে নেবেন, তারপরে আপনারা তেলের ভেতর দিয়ে আলুটা সুন্দর মতো ভাজিয়ে নেবেন।
আলুটা ভাজা শেষ হয়ে গেলে অন্য একটি গাবলাতে তুলিয়ে নেবেন। তারপরে আলুটা ছানিয়ে নেবেন। তারপরে তেলের ভেতর আদা রসুন দেবেন। তারপরে কি কি দেওয়া লাগে দেখুন আপনারা। তারপরে মাংস দেওয়ার পর এরকম একটি ফ্লেভার আসবে, অনেক সুন্দর একটি ফ্লেভার আছে আর সুন্দর একটি কালারও আছে বলে। মাংস দেওয়ার পর এই সুন্দর করে এরকম করে লাড়িয়ে দেবেন। এই যে বন্ধুরা, আমাদের মোটামুটি আর রান্না করলে শেষ, আর অল্প কিছুক্ষণ লাগবে আমাদের রান্না করতে। আপনাদেরকে যে প্রথমে আমরা এই কসলাম বগুড়ার বিখ্যাত আলুঘাটি, আজকে সেই আমরা বিখ্যাত আলুঘাটি পিকনিক খাচ্ছি। মূলত এরকম করে করে রান্না করা হয় বগুড়ার বিখ্যাত আলুঘাটি। আর এই যে আমাদের রান্না করা শেষ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের ভিডিও যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আর বগুড়ার নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন Samim Hasan এক। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।